আজকে তো ঘরে বসেই সিপি স্টাইলে চিকেন বল তৈরি করে নিয়েছি। আপনারাও সেম প্রসেসটা ফলো করে বানালে একদম সিপি স্টাইলে চিকেন বল তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে আমি পাঁচশো গ্রাম মুরগির বুকের মাংস কিউব করে কেটে নিয়েছি। একটা পাউরুটি ছোট টুকরো করে দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ দিয়েছি আদা রসুন পেস্ট, স্বাদ মতো দিয়েছি লবণ। আর এখানে দুটো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, তার সাথে একটু গোলমরিচ দিয়েছি। আর হচ্ছে ম্যাগি ম্যাজিক মশলা এক প্যাকেট দিয়ে দিলাম, তার সাথে দুই টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, আর একটা ডিমও ভেঙে দিয়ে দিলাম। তো সবগুলো উপকরণ একসাথে একদম স্মুথভাবে একটা পেস্ট রেডি করে নিয়েছি। ডিম দিলে না এই চিকেন বলগুলো অনেক সফট হয়, কর্নফ্লাওয়ার দিলে এটা যেমন বাইন্ডিংয়ের কাজ করে তেমনই বলগুলো সিল্কি হয়। আমি তো সব সময় ম্যাগি ম্যাজিক মশলাটা অ্যাড করি, এতে করে এটার টেস্ট খুব বেশি ভালো আসে। তো এটা একদম ভালোভাবে পেস্ট করে নেওয়ার পর আমি হাতটা ক্লিন করে হাতে একটু বেশি করে তেল মাখিয়ে নিয়েছি, এতে করে না এই বলের শেপগুলো দিতে অনেক সুবিধা হয়। আর কিভাবে হচ্ছে বলের শেপগুলো দিচ্ছি দেখেই বুঝতে পারছেন। তো আমার অনেক আপু মনিরা আছেন ঠিক এভাবেই তৈরি করেন, বা যারা করেন না তারা একবার এই প্রসেসটা ফলো করে দেখতে পারেন। সিপির বল থেকে কোনো অংশেই চিকেন বলগুলোর স্বাদ কম হবে না। তো এগুলোকে আমি সেদ্ধ করে নিচ্ছি। তো পানিটা একটু বলক আসার পর এগুলো ছেড়ে দিয়েছি। তো দিয়েই না সাথে সাথে নাড়তে যাবেন না, তাহলে ভেঙে যাবে। তো পাঁচ মিনিটের মতো এগুলোকে একটু বয়েল করে নেওয়ার পর আমি পানিটা ছেঁকে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আপনারা পানিটা ছেঁকে নেওয়ার পর একটু ঠান্ডা হওয়ার পর এগুলোকে ফ্রোজেন করে রেখে দিতে পারবেন। বা যারা হচ্ছে হোমমেড খাবারের বিজনেস করতে চান তারা সেম প্রসেস ফলো করে কিন্তু সেল করার জন্য চিকেন বলগুলো তৈরি করতে পারবেন। ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। আর একটা একটু কাটিয়ে মানে কেটে দেখিয়ে দিলাম, দেখেন এটা ভিতর থেকে কতটা সফট আর সিল্কি হয়েছে। তো এগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো চাইলে একদম কড়া করে ভাজতে পারেন, আমি একটু লাল লাল ভাজি, এতে করে দেখতেও ভালো লাগে আবার খেতেও ভালো লাগে। তো আজকে বিকেলে আমরা নাস্তার জন্য এগুলো তৈরি করে নিয়েছিলাম, সাথে একটু নুডলসও রান্না করেছি। তো বাচ্চারা আর আমি একদম পেট ভরে খেয়ে নিয়েছি।